নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food channel আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা শীতের সবজি। এই শীতের সবজিটি হলো মটরশুঁটি। এই মটরশুঁটি ছোট থেকে বড় সবাই খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুব সহজ, খেতেও খুব টেস্টি। এই রেসিপিটা যদি বাড়িতে একবার বানানো যায়, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। তো বন্ধুরা চলুন আমি কিভাবে বানাই আজকে এই কড়াইশুঁটির রেসিপিটা। তো বন্ধুরা, আপনারা যদি কেউ চ্যানেলের আমার নতুন বন্ধু হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। চলুন বন্ধুরা, আমি কিভাবে বানাই আজকের এই মজাদার কড়াইশুঁটির রেসিপি। বন্ধুরা, আমি আর সময় নষ্ট না করে আমি জমিনের থেকে প্রথমে কড়াইশুঁটি তুলে নিব। তা আমি এই জমিনে আসলাম কড়াইশুঁটি তোলার জন্য। দেখুন কি সুন্দর এক একটা কত বড় বড় হয়েছে। এখন বাজারে কম দামে এখন এই কড়াইশুঁটিটা পাওয়া যায়, কারণ এখন তো এই কড়াইশুঁটির খুব সিজন। দেখুন কি সুন্দর থোকা থোকা ধরেছে। আমার কড়াইশুঁটি তোলা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। আমি জমিনের থেকে এই কড়াইশুঁটিগুলো তুলে নিয়ে আসলাম। তো প্রথমে আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর তরতাজা কড়াইশুঁটিগুলো। এই শুঁটিটা কিন্তু কাঁচাও খাওয়া যায়। বন্ধুরা, এই খোসাটা কিন্তু ফেলে দেওয়া যায় না, এই খোসাটার রেসিপিটিও তো কিন্তু খুব সুন্দর। তো আমি আপনাদের সাথে আরেকদিন সময় করে এই রেসিপিটা শেয়ার করব। বন্ধুরা, আমি কড়াইশুঁটিগুলো প্রথমে বেটে নিচ্ছি।
আমি শিলে করছি, আপনারা তাহলে মিক্সিতে করে নিতে পারেন। আমার শুঁটি বাটা হয়ে গেছে। এই শুঁটির ভিতরে আমি দিয়ে দিব আদা আর রসুন। আমি এখানে কয় পিস আদা নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন। আমার এই আদা রসুন বাটা হয়ে গেছে। আমি আদা রসুনটা এই কড়াইশুঁটি বাটার ভিতরে দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি বেসন দিয়ে দেব। তো বেসনটা আমি পরিমাণ মতন দিব, সবটা দিব না। প্রথমে একটু মেখে সবগুলো বেসনে আর এই কড়াইশুঁটিতে একটু মেখে নিতে হবে। আমি কিন্তু এই ব্যাটারটার ভিতরে একটুকু জল দেইনি, একটু মাখো মাখো হবে এই শুঁটিটা। আমি এই ব্যাটারটাতে দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, একটু মেখে নিতে হবে। আমি একটা দেখুন কলা পাতা নিয়েছি, কলা পাতাটার গায়ে একটু তেল লাগিয়ে দিব। এর ভিতরে আমি এই মেখে রাখা কড়াইশুঁটির বাটাটা দিয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটিটা ভাপানোর জন্য উনানটা ধরিয়ে নিচ্ছি। এই কড়াইশুঁটিটা ভাপানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটু জল দিয়ে দেব। জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইশুঁটির ব্যাটারটা দিয়ে দিচ্ছি এর উপরে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা ভাপানো হতে হতে আমি এই মশলাগুলো আগে করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন, শুকনো লঙ্কা একসাথে বেটে নেব। আমার আদা রসুন লঙ্কা বাটা হয়ে গেছে। এবার আমি জিরা বেটে নেব। আমার জিরা বাটা হয়ে গেছে। এটা এবার আমি পেঁয়াজ আর টমেটো একসাথে বেটে নিব। এই রান্নাটা নিরামিষও করা যায়। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা উল্টিয়ে দেখব কেমন হয়েছে এটা। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি এবার তুলে নিব। এবার আমি পিস পিস করে কেটে নিব।
আমার পিস পিস করে কাটা হয়ে গেছে, আমি এবার ভেজে নিব। তো বন্ধুরা দেখুন এক একটা কি সুন্দর পনিরের মতন। এই কড়াইশুঁটির পিসগুলো ভাজার জন্য কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে করে দিয়ে দিব কড়াইশুঁটির পিসগুলো। আমি কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা ভেজে তুলে নেব। তা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কড়াইশুঁটিগুলো উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি কড়াইশুঁটির পিসগুলো দিয়ে দিব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার এই পিঠ উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। কড়াইশুঁটি রান্না করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। মশলাটা ভালো করে কষাতে হবে। মশলার থেকে যতক্ষণ তেল না ছেড়ে দিবে ততক্ষণে মশলাটা কষাতে হবে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এতে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দিব না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। 2 মিনিটের জন্য আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিচ্ছি। ঝোলটা আমার ফুটে উঠেছে। আমি কিন্তু এতে 2 পিস আলু দিয়েছি, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। ভেজে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার তুলে নিব ঢাকাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর কড়াইশুঁটির রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি এতে গরম মশলা দিয়ে দেবো একটু। দেখুন কতটা সুন্দর হয়েছে। কড়াইশুঁটির রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব।
ভাই না দেখো তো খেয়ে আজকে এটা কি।
হ্যাঁ, এটা কি খাসির মাংসের মতন?
দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে, পুরোটা পনিরের মতনই লাগছে।
আরে খাসির হ্যাঁ দিদি বলে মটরশুটির ইয়া, দেখা যাচ্ছে পুরো খাসির মাংস। দেখি তো না, দেখতে দেখা যায় খাসির মাংসের মতন, কিন্তু এটা হয়েছে শুটি না। অনেক ভালো হয়েছে,
কি দারুণ হয়েছে। ভাই কেমন হয়েছে বল?
ভালো হয়েছে। এটা কি?
তুই বল এটা কি, আমি কেন বলবো?
দেখতে তো পুরা খাসির ইয়ার মতন লাগে। হ্যাঁ,
বন্ধুরা এই কড়াইশুটির রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা।